আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি রাত্রিতে বিলে মাছ শিকার করতে। আসুন আমাদের সাথে, দেখি মাছ টাছ কিছু পাই কি। যে আমরা এখন বিলের মধ্যে হাঁটছি, যে আমরা গন্তব্যে পৌঁছে গেছি। শিকারী ভাইয়েরা লাইট দিয়ে দেখছে মাছ আছে কি না। হাবিব নামছে নিচে। বাইরে মাছ দেখা হচ্ছে, কিন্তু এই পাশে এসে ভুল করছে, আসতে তো ওই পাশে। এই পাশে অনেক জঙ্গল। এই সামনের দিকে যাচ্ছি, দেখি সামনের দিকে একটা জায়গা আছে, ওই জায়গাতে মাছ আসে কি। যেটা আমাদের বড় ভাই মাহফুজুর রহমান, সে বর্তমান বেকার না, একটা চাকরি করে মাস্টারের। আমাদের সাথে শখ করে আজকে আসছে বিলে মাছ মারতে। যেদিকে দেখছি মাছ আছে কিনা। খুব মনোযোগ সহকারে দুজন দেখছে মাছ। এই যে হাবিবের হাতে আছে একটা টাকি মাছ দেখা গেছে। দিয়ে মাছ এখানে আছে বান্দালের ভিতর, তো মানে ভিতরে ঢুকে গেছে। এখন মাহফুজ ভাই দেখছে মাছ পায় কি দেখি। এই লাফ মেরে চলে গেল। এ শেষ ভাগ্যে হলো না, মাছটি লাফ মেরে চলে গেল।
চলে গেছে। কাছ থেকে যায় মারো, একটু কাছে নিয়ে দাও।
মার, যেটা খুশি মার, মার।
একটু কাছে নিয়ে দাও কুশ।
হাবিব, কথা বলিস না।
এই যে খাইছে ধরো।
দেখা যাক হিট হয় কি। টান দে। এই মাফিন। হ্যাঁ?
ভিতরে।
জালের ভিতরে, জালের ভিতরে। এই, এখন, নাম, নাম। কুসুরে ঠিক কর।
সাকসেস। এই ধর।
এ, সাকসেস, সাকসেস। যে পাইছে। প্রথম হিট।
এটা।
তুল। পড়েছে। পড়েছে।
হুম। হুম।
এই যে।
এক শিকারি।
জ্বলছে।
হালকা। সমস্যা নেই। আরেক শিকারিকে আঘাত করে দিছে। লে, মাছটা তুল সুন্দর করে, আর গোড়া থাত দে। ঢুকিস? লে, তুল। মুখে লাইট মার হাবিব। লে, লে, তুল।
মাছটা বিশাল বড় হবে।
মাছটা, এই মাছ, মানে এই মাছের সাইজটা অনেক ভালো, মাশাআল্লাহ। ওই যে দেখা যাচ্ছে, লাফাচ্ছে।
পুলিশ।
চলে যাবে।
পড়েছে। দমস করে উঠলো যে।
এই যে মাছ।
মাছ, এই যে পড়েছে রে। কুচা ঢেলবে এখনই।
হ্যাঁ।
কালার ভিতর দিকে গেছে। দেখো, তোমার হাতে লাগবে।
এই যে মাছ।
অনেক সাইজ ভালো। এই যে, ওই যে, ওই মাছ আছে।
হ্যাঁ, আজকের শেষ মাছ এটাই।
ধরো আমাদের।
মাহফুজুর রহমান। যে মাছ মারা এখানে শেষ, যে হাত মুখ ধুয়ে নিচ্ছে। এই যে আজকের আমাদের মাছ। ইয়া কর, ফাঁক কর, ফাঁক কর। এই যে আজকে আমাদের এই মাছ, এখানে আমাদের ভিডিও শেষ। প্রায় হাফ কেজি হবে।